দিল্লির সঙ্গে সংঘাতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। পাকিস্তান রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকে বসেন বাংলাদেশের সেনাবাহিনী। পাকিস্তানের কাছ থেকে F-16 যুদ্ধ বিমান ধার দেওয়ার অনুরোধ জানানো হয়েছে।
100 জন খ্রিস্টানকে যদি একই প্রশ্ন করে তোদের ভগবানকে, একবারই বলবে আমাদের ভগবান ঈশা মসীহ, যিশু ক্রাইস্ট। মুসলমানকে জিজ্ঞাসা করবে 3 থেকে 5 মানে মৃত্যুর আগে পর্যন্ত যাকে, এই তোদের ভগবানকে, একই উত্তর দেবে, ভাই আমাদের ভগবান হলো আল্লাহ। হিন্দুদেরকে যদি একই প্রশ্ন করা হয় ভাই তোদের ভগবানকে, কনফিউজ, 100% হিন্দু 100% কনফিউজ, জানে না ভগবানকে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি দর্শক ভালো আছেন। তো প্রথম দিয়ে হেডলাইনটা দেখতেই পাইছেন। তো এবার পুরাটা ভিডিও দেখাবো, একটু স্কিপ করবেন না দয়া করে। যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকেন, যদি একদিনও নামাজ পড়ে থাকেন, তাহলে ভিডিওটা একটু স্কিপ করবেন না, ভিডিওটা পুরা দেখবেন যে একটা হিন্দু লোক কি বলে আর ভারতীয় গণমাধ্যম মানে ভারতীয় মিডিয়া আতঙ্ক বিরাজ করতেছে যে পাকিস্তান যে কোনো মুহূর্তে হামলা করতে পারে বাংলাদেশের হয়ে। তো আপনারা শুনেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আগে কোনটা দেখবেন? আগে চলেন হিন্দু ভাইয়ের কথাগুলা শুনি, ওটা বেশি জটিল।
তিন রকমের ধর্মের লোক বেশি আছে, খ্রিস্টান, ইসলাম আর হিন্দু। 100 জন খ্রিস্টানকে যদি একই প্রশ্ন করে তোদের ভগবানকে, একবারই বলবে আমাদের ভগবান ঈশা মসীহ, যিশু ক্রাইস্ট। মুসলমানকে জিজ্ঞাসা করবে 3 থেকে 5 মানে মৃত্যুর আগে পর্যন্ত যাকে, এই তোদের ভগবানকে, একই উত্তর দেবে, ভাই আমাদের ভগবান হলো আল্লাহ। হিন্দুদেরকে যদি একই প্রশ্ন করা হয় ভাই তোদের ভগবানকে, কনফিউজ, 100% হিন্দু 100% কনফিউজ, জানে না ভগবানকে। দ্বিতীয়ত যদি তুই মুসলমানকে জিজ্ঞাসা হয় তোরা মসজিদে কেন যাচ্ছিস, ওদের শেখানো হয় মসজিদে যেতে হবে নামাজ আদায় করার জন্য, সপ্তাহে ওরা 100% একদিন মসজিদে যাবেই। তুমি যদি খ্রিস্টানদের জিজ্ঞাসা করো তোমরা কেন কোথায় যাবে, কোথায় যাও না, আমাদেরকে একদিন তারা চার্চে যাবে, কেন? ঈশ্বরের প্রার্থনা করার জন্য। ওদের শেখানো হয় জন্মের থেকে, এটা সংস্কার। আর হিন্দুদের যদি জিজ্ঞাসা করে তোমরা মন্দিরে কেন যাচ্ছ, হ্যাঁ আমার ছেলের বিয়ে হচ্ছে না, আমার মেয়ের বাচ্চা হচ্ছে না, আমার বাবা হসপিটালে আছে, কালকের আমার মামলার ডেট আছে, আমার ব্যবসা খুব খারাপ, আমার শরীর খুব খারাপ। 99.99 হিন্দু জানে না মন্দিরে কেন আসা উচিত, তাদের ভগবানকে মৃত্যুর পরে কোথায় যাবে। মুসলমানকে জিজ্ঞাসা করবে মৃত্যুর পর কোথায় যাবে, বলবে ভাই নামাজ রোজা যদি না করি দোজকে যাবো, অর্থাৎ নরকে যাব। যদি হিন্দুদেরকে জিজ্ঞাসা, ওদেরকে বলবে আর যদি করো নামাজ রোজা করি তাহলে বেহেশতে স্বর্গে যাব। যদি খ্রিস্টানদেরকে জিজ্ঞাসা করো এই তোমরা যদি আমরা ঈশ্বর আরাধনা করি হেল অর্থাৎ নরকে যাব। যদি বলা হয় যদি করো ঈশ্বর আরাধনা তাহলে তোমরা হেভেন স্বর্গে যাব। আর হিন্দুদেরকে বলে যে তোমরা মরার পরেই 99% হিন্দু এটাই বলে, মিথ্যাই বলে, আমার বাবা স্বর্গে স্বর্গে গিয়ে বসে। তোর বাবা কি জমি কেনা আছে নাকি স্বর্গে? তোর বাবা জমি কেনা আছে যে তোর বাবা মরার পরে স্বর্গে গেছে, হোয়াটসঅ্যাপ করে দেখি এই যে অ্যাটাচ বাথরুম টয়লেট আমি একদম ভালোভাবে পৌঁছে গেছে, তোর বাবা স্বর্গে গেছে জানিস তুই? আরে মৃত্যুর আগে এত কষ্ট পায়, এত কিছু করে, মরার পরে আমরা স্বর্গে গেছে। আরে যখন পুলিশে কোনো কয়েদি কোনো অপরাধীকে ধরে ধরে দু চারটে ডান্ডা মারে, তারপর থানায় গিয়ে আরো ট্রিটমেন্ট করে, তারপরে কোর্টে বিচারে, তারপর জেল খাটে। মৃত্যুর আগে এত কষ্ট করে আমরা মারা যাই, মারার পরে আমরা স্বর্গে গিয়ে বসে আছি, ওর বাবার জন্য জমি কেনা আছে না, এরকম বলা যাবে না। এই জন্য আমাদের শাস্ত্র বলে পরলোকগত, স্বর্গীয় বলে না।
দর্শক, উনি কিন্তু ইসকনের হিন্দু, ইসকনের হিন্দু মানে ইসকন করা হিন্দু লোক এই কথা বলতাছে। প্লিজ ভিডিওটা viral করে দেন, ভিডিওটা viral করে দেন, লাইক কমেন্ট করে দয়া করে ভিডিওটা viral করে দেন। আর এবার দেখেন যে ভারত কতটা ভয় পাইতাছে, ভারতীয় গণমাধ্যম নিউজ তারা কি বলতাছে সেটা শুনেন।
বাংলাদেশের দিকে দিকে চলছে হিন্দুদের ওপর হামলা। ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের প্রতিবাদে জ্বলছে বাংলাদেশ। ঢাকা, চট্টগ্রাম থেকে রংপুর তার মুক্তির দাবিতে দিকে দিকে পথে নেমেছেন হিন্দু ধর্মাবলম্বী মানুষজন। তারই মধ্যে শেখ হাসিনাকে আত্মগোপন করতে মদত জুগিয়েছিল ভারত, তা নিয়ে কম ক্ষোভ নেই বাংলাদেশের। এসবের বিরুদ্ধে সরব হয়েছে ভারত, আর তাই দিল্লির সঙ্গে সংঘাতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। চট্টগ্রাম ও যশোর সেনা ছাউনির সেনাবাহিনীকে লড়াই করার জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান। সূত্রের খবর, 3রা নভেম্বর রাতে বাংলাদেশে নিযুক্ত পাকিস্তান রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকে বসেন বাংলাদেশের সেনাবাহিনী। তাতেই নাকি যুদ্ধের বিষয়ে নানা কথা বা আলোচনা হয়ে থাকতে পারে। ওই বৈঠকেই পাকিস্তানের কাছ থেকে F-16 যুদ্ধ বিমান ধার দেওয়ার অনুরোধ জানানো হয়েছে। পাকিস্তানের রাষ্ট্রদূত আশ্বস্ত করেছেন, বিষয়টা রাওয়ালপিন্ডিতে জানাবেন তিনি। হাসিনা সরকারের পতনের পর থেকে অস্থির পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশ। শোনা যাচ্ছে ইউনূস সরকার পাকিস্তান থেকে ব্যাপক পরিমাণ গোলা বারুদ এবং বিস্ফোরক আমদানি করতে চলেছে। শেখ হাসিনার বিদায়ের পর বর্তমানে রাজনৈতিক অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশ, আর যার ফলে সব থেকে চিন্তায় রয়েছে ভারত। সূত্রের খবর অনুযায়ী বাংলাদেশ সরকার পাকিস্তানের অর্ডিন্যান্স ফ্যাক্টরিকে প্রায় 40,000 রাউন্ড গুলি কেনার বরাত দিয়েছে। সেই সঙ্গে ট্যাঙ্ক, 40 টন RDX বিস্ফোরক এবং প্রায় 3,000 রকেটেরও অর্ডার দিয়েছে ঢাকা। চলতি বছরের সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে তিনটে ধাপে বাংলাদেশকে এই গোলাগুলি দেবে পাকিস্তান। হাসিনা সরকারের বিদায়ের পর পাকিস্তান থেকে যেভাবে সামরিক সরঞ্জাম আমদানি করছে বাংলাদেশ, তা ঢাকা এবং ইসলামাবাদের মধ্যে সামরিক সহযোগিতার জোরদার হওয়ার ইঙ্গিত বলে মনে করছেন সামরিক বিশেষজ্ঞরা।
দর্শক চিন্তা করছেন, এবার আপনারা বুঝেন যে বাংলাদেশকে ভয় পাইতাছে। আরে বাংলাদেশের চাইতেও ছোট দেশ নেপাল, সেই নেপালেই গণনায় ধরে না ভারতকে। নেপাল কোনো মানে ইয়াতেই ধরে না, নেপাল কোনো ওদেরকে মূল্যায়নই করে না, ভারতকে তুচ্ছ তাচ্ছিল্য করে। নেপাল কিন্তু সব দিক থেকেই ভারত থেকে অনেক উন্নত, অনেক উন্নত। আর সেই জায়গায় নেপালের চেয়েও আরও বেশি ডাবল আপ করা দেশ বাংলাদেশ, বাংলাদেশের সাথে টাক্কর দিতে আসছে। দর্শক এখানেই শেষ না, একটু মজার কথা বলতেছি, এটা আমি ভারতীয় আরও মিডিয়ার কাছ থেকে শুনছি। তো এত ভিডিও দেখালে আসলে ওরা যে কোনো মুহূর্তে কপিরাইট স্ট্রাইক দিতে পারে, তো দয়া করে শুনেন। ভারতীয় মিডিয়া বলতাছে যে আমাদের মানে মানে এই যে পেঁয়াজ রসুন এগুলা পয়সা যাইতাছে, আমরা না খাইয়া মরতাছি। নিউ মার্কেটের দোকানদার বলতাছে, মানে ইন্টারভিউতে, সাংবাদিকের ইন্টারভিউতে বলতাছে যে মানে আমরা আমাদের দোকানপাট চলতাছে না, আমাদের পেঁয়াজ রসুন চলতাছে না, আমরা না খাইয়া মরতাছি, আমাদের মূল কাস্টমারই হচ্ছে বাংলাদেশের কাস্টমার, বাংলাদেশের কাস্টমারই আমাদের মূল কাস্টমার। তো ওরা মানে ওরা আসলে ওই যে বলছে না, চিকিৎসা দিবে না, ভিসা দিবে না, আরে ওদের ঠেকা, আমাদের ঠেকা না। আমরা ভারত চিকিৎসা না দিলে ব্যাংকক যাব, একই খরচ, সেম খরচ। যারা আমার ভিডিওটা দেখতাছেন দয়া করে ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করবেন। তাদেরকে আমি বলতাছি, আমি থাইল্যান্ডে ছোটবেলা থেকে থাকি, মানে ব্যাংকক থাইল্যান্ড। তো এখানে আপনার মানে ভারত থেকে, ভারতের ভেলোর থেকে থাইল্যান্ডে খরচ আরও কম, ব্যাংকক হসপিটালে চিকিৎসার খরচ আরও কম। আপনারা ব্যাংকক যাবেন আর ঘুরতে যাবেন পাকিস্তান। সো আমার আর কিছু বলার নাই। যারা মুসলিম ভাই আছেন তারা সামাজিক কাজটা সেরে ফেলেন। আল্লাহ হাফেজ।